গঙ্গারামপুরে প্রসূতি মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমের সামনে বিক্ষোভ প্রসূতির আত্মীয় স্বজনদের। দক্ষিণ দিনাজপুর জেলায় বংশীধারী থানার পালপাড়া এলাকার বাসিন্দা বিউটি সূত্রধরের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। গঙ্গারামপুরের এক নার্সিংহোমে কোনো রকম স্বাস্থ্য পরীক্ষা না করেই রোগীকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। পরে তাঁর অবস্থার অবনতি ঘটলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন রোগীর আত্মীয় স্বজনরা।
এখানে ভর্তি করার পর 3টার সময় সিজার করবার নিয়ে যাওয়ার কথা ছিল, এখানে আবার 2:30টার সময় সিজার রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সিজার রুমে নিয়ে যাওয়ার পরে পেশেন্ট খারাপ হয়েছে। তো আমাদের বাড়ির লোকে কাউকে কিছু বলেনি, না বলে তো কাল দিকে নিয়ে গেছে। কাল দিকে নিয়ে যাওয়ার পর এখন হলো এখান থেকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে বের করার সময় থেকেই নাক মুখটা খুব উঠে গেছে। তাহলে পেশেন্টটা আবার এখানেই মারা গেছে। আমরা তো এখানে ডাক্তার ভগবানের কাছে এনে ফেলছি পেশেন্টটাকে বাঁচানোর জন্য। এখন ডাক্তার যে পেশেন্টকে মেরে ফেলবে সেটা তো আমাদের জানা ছিল না।
পেশেন্টকে হচ্ছে নিয়ে চলে হচ্ছে না ইয়েতে ওটিতে নেওয়ার পর ওরা আমাদেরকে জানাইও নেই কিছু নেই, এখান থেকে কালদিঘি নিয়ে চলে গেছে। কালদিঘি যে আমরাও পিস পিস চলে গেলাম, যা শুনছি এখন পেশেন্ট মারা গেছে। কিভাবে মারা গেল, কিসের জন্য মারা গেল সেটা আমাদেরকে কিচ্ছু বলেনি, এখন অব্দি বলেনি। আমরা ধোঁয়াশার মধ্যে আছি।
কি পেশেন্ট ছিল?
পেশেন্ট ছিল লেবার পেশেন্ট, ভুল চিকিৎসার জন্য মারা গেছে। এখন কোনোদিন লেবার পেশেন্ট মারা যায় না, এখন আর শোনাই যায় না। আর আমরা নার্সিংহোমে ভর্তি করছি, নার্সিংহোম থেকে কেন কালদিঘিতে নেওয়া হবে? কালদিঘি থেকে নার্সিংহোমে ট্রান্সফার করে, কিন্তু নার্সিংহোম থেকে কালদিঘি ট্রান্সফার করে এটা আমরা এই প্রথম শুনলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একদম ন্যায্য বিচার হোক।
ভর্তি টর্তি করার পরে কিছুক্ষণ থাকার পরে আমি বললাম তাহলে তুমি থাকো, আমি তোমার মাকে আর তোমার বাবাকে ডেকে নিয়ে আসি। তোর মা বাবাকে ডাকতে একটু লেট হয়ে গেছে, এসে দেখে ওকে মানে ওটিতে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে, ঠিক আছে। তা আমি ওকে আবার বললাম যে কোনো টেনশন নিও না, শরীরটাকে হার্ড রাখো, কিচ্ছু হবে না তোমার। হ্যাঁ, এইভাবে নিয়ে চলে গেল। আমি ডাক্তারকে বললাম দেখেন ওর তো এরকম সিচুয়েশন, মানে আপনারা সবকিছু ঠিকঠাক মতো করতেছেন তো? তাই হ্যাঁ, সবকিছু ঠিকঠাক মতোই করতেছে। এই কথাটা ওটিতে ঢুকছে, সিজারও করে নাই, ঠিক আছে। ওটিতে ঢুকে হয়তো চেক করতেছিল, আমাকে হাবু যেটা বললো, আমরা চেক করতেছিলাম যে মানে যখন ওকে অজ্ঞানটা করবে, মানে তার আগে চেক করে নেয়, তো চেক করতে যায় ও মানে হার্ট ফেল করছে বলে তাই বলতেছিল আমাকে। তো পরে সঙ্গে সঙ্গে বললো যে এখানে হবে না, ওকে আইসিতে নিতে হবে। ওখানে যায় কিছুক্ষণ থাকার পরে ডাক্তার এসে বলতেছে নাই, মারা গেছে।
যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ।
তো সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, ওনাদের একটা পেশেন্ট এক্সপায়ার করেছে, ওনাদের একটা এখন একটা ট্রমা অবস্থায় আছে, ঠিক আছে। পেশেন্টটা ভর্তি হয়েছিল 11:30টার দিকে, গাইনি পেশেন্ট, গাইনোলজি একজন গাইনোর আন্ডারে ভর্তি হয়েছিল, অ্যাডমিশন করেছিল, ঠিক আছে। এবার সেই সময় গাইনো ডক্টর 2টোর দিকে ওনার ওটি ইয়ে করার জন্য চেক আপের জন্য এসেছিলো। এবার চেকের সময় এসে বলে ওখানকার মধ্যে থেকে যে ওনার বিপিটা হাই আছে, হ্যাঁ, ওনাকে হসপিটালে আপাতত স্টেবলের জন্য পাঠাতে হবে, ওখানে তোমরা ইয়েতে হসপিটালে রেফার করে দিন, এখানে হবে না। তো উনি রেফার করে দেন। ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে, না কোনো অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, না কোনো ওটি করা হয়েছে, সিঙ্গেল পিস কিচ্ছু করা হয়নি ওনাকে, কোনো ইয়ে করা হয়নি ওখানে। এতে তারপরে হসপিটালে যাওয়ার পরে পেশেন্ট এক্সপায়ার করে।